সরিফুল ইসলামের আবজদি সংখ্যা ৫১২। ৫১২ এর সম্ভাব্য গুণাবলী, ভালো এবং খারাপ দিক। আবজদ বিদ্যা নিউমেরোলজি অনুযায়ী প্রতিটি সংখ্যার নিজস্ব প্রভাব রয়েছে। ৫১২ একটি বিশেষ সংখ্যা, যার কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক গুণ থাকতে পারে। ৫১২ এর ভালো দিক, ইতিবাচক প্রভাব। ১. জ্ঞান ও প্রজ্ঞা। এই সংখ্যাকে জ্ঞানের সংখ্যা বলা হয়, অর্থাৎ এটি জ্ঞান, প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার প্রতীক। এই সংখ্যা দ্বারা প্রভাবিত ব্যক্তিরা সাধারণত বুদ্ধিমান, জ্ঞানী এবং শেখার আগ্রহী হয়ে থাকেন। ২. আধ্যাত্মিক উন্নতি। এই সংখ্যার সাথে যুক্ত ব্যক্তিরা আধ্যাত্মিক বিষয়ে দক্ষতা অর্জন করেন, যেমন সূফিবাদ, দর্শন বা ধর্মীয় শিক্ষা। তাদের আত্মিক বোধশক্তি বেশি থাকে এবং তারা সত্যের সন্ধানে নিবেদিত থাকেন। ৩. সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ৫১২ দ্বারা প্রভাবিত ব্যক্তিরা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারদর্শী হন। ৪. সহায়ক ও দয়ালু। এই ব্যক্তিরা অন্যদের সাহায্য করতে পছন্দ করেন এবং মানুষের ভালো করতে তাদের আনন্দ থাকে। ৫১২ এর খারাপ দিক, সম্ভাব্য নেতিবাচক প্রভাব। ১. অতিরিক্ত চিন্তা করা। অতিরিক্ত বুদ্ধিমান হওয়ার কারণে এই ব্যক্তিরা প্রায়শই অত্যধিক চিন্তার শিকার হন, যা তাদের মানসিক চাপে রাখে। ২. সমাজ থেকে বিচ্ছিন্নতা। কখনও কখনও এই ব্যক্তিরা একাকিত্ব পছন্দ করেন এবং সামাজিক সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। ৩. জেদি এবং একগুঁয়ে। অতিরিক্ত জ্ঞান থাকার কারণে কখনও কখনও তারা নিজের মতামতকে সঠিক মনে করেন এবং অন্যের মতামত উপেক্ষা করতে পারেন। ৪. আধ্যাত্মিক বিভ্রান্তি। যদি তারা সঠিক পথে না চলেন, তাহলে আধ্যাত্মিক বিভ্রান্তিতে পড়তে পারেন এবং ভুল ধারণায় আটকে যেতে পারেন। সারসংক্ষেপ। ৫১২ একটি বিশেষ এবং আধ্যাত্মিক সংখ্যা, যা জ্ঞান, প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার প্রতীক। এই সংখ্যা দ্বারা প্রভাবিত ব্যক্তিরা জ্ঞানী, আত্মিক দৃষ্টিসম্পন্ন এবং গভীর চিন্তাবিদ হন। তবে তাদের অত্যধিক চিন্তা করা, জেদি হওয়া এবং একাকিত্ব পছন্দ করার প্রবণতা এড়ানো উচিত। যদি আপনি এই সংখ্যার সাথে যুক্ত হন, তাহলে আপনার ইতিবাচক গুণাবলীকে শক্তিশালী করুন এবং নেতিবাচক দিকগুলি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন।